তোমার ডাক নাম কি গো?
আমার নাম পল্টু, আর তোমার?
বেহুলা।
তুমি ওখানে দাঁড়াও, আমি গাড়ি পার্ক করে আসছি। আমি তোমাকে খুব ভালোবাসি। এটা কি তোমার মনে হয়?
কি বলছো তুমি এটা?
আমাকে আমার মা সব বলে দিয়েছে।
রাহুল, একবার এখানে আয়।
হ্যাঁ বলো।
তুই ওকে বিয়ে করে ভুল করেছিস। ও তোর ভাইকে মেরে ফেলেছে, আর আমাকে আর তোকে মারতে এসেছে। ও একটা নাগিন। আমি তোমাকে সব সত্যি বলছি।
মা তুমি কোথায়?
কি হয়েছে?
তুমি ওই কবচটা খুলে দাও, আমি নাগিনকে মেরে এসেছি।
তুই আমার কথার মান রাখলি। শাশুড়ি মা, এদিকে দেখুন একবার।
না মা, আর তোমাকে কবচ নিতে হবে না।
আমি ওকে সব সত্যি কথা বলে দিয়েছি পনেরো বছর আগে। পুজো তো শেষ হলো, এইবারে আমি আমার কাজটা তো শুরু করি। হা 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 হা। যে করেছে তার সাথে প্রতিশোধ নেবই, আর শ্বশুর মশাইকে আমি মেরে ফেলেছি, এবার তুই মরবি।
তুমি নাগিন হয়ে মানুষকে ভালোবেসে ফেলেছো, সেই জন্য তোমার সব নাগিন শক্তি ছিনিয়ে নেওয়া হচ্ছে।
আমার আর এই শক্তির কোনো দরকার নেই, এবার আমি সুখে সংসার করতে চাই।